আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি দর্শক ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, জাপানের ভিজিট ভিসা। জাপান কিন্তু ভিজিট ভিসা যাওয়ার জন্য কিন্তু 99% কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে। যে কোনো দেশ থেকে বলেন, সিঙ্গাপুরতে বলেন, মালয়েশিয়াতে বলেন, দুবাইতে বলেন, আবুধাবি, সৌদি আরব, যে কোনো দেশ থেকে আপনি কিন্তু সহজে আপনার জাপানি ভিসাটি আপনি নিতে পারেন। আর জাপানের ভিসা যদি নিতে পারেন না, তাহলে কিন্তু আপনার ইউরোপ আপনার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু জাপানে অ্যাকচুয়ালি কিন্তু কাজ করার মতো ওই ধরনের না যাওয়াই ভালো, বুঝছেন? শুধু যা ভিজিট করে আসলে আপনি অন্য অন্য দেশে যাওয়ার জন্য কিন্তু সুযোগ হয়ে যায়। জাপানের ভিসা থাকলে আপনি ইউরোপের ভিসা পাবেন ইনশাল্লাহ। তো এজন্য অনেকে জাপানের ভিসা নিতে চায়। তো জাপানের ভিসা নিতে কিভাবে নেওয়া যায়, অনেকে কিন্তু প্যারাশানি ফেল করে যে কিভাবে একদম সবথেকে যদি সহজ হয় ভিজিট ভিসার জন্য, তাহলে কিন্তু আমি বলবো জাপানের ভিসাটাই খুব সহজ। তো আজকের ভিডিওতে থাকছে আপনারা জাপানের ভিসা করতে গেলে কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, A to Z আমি আজকে দেখাবো। আজকে দেখাইলে একটি মাসুম বাচ্চাও সে কিন্তু করতে পারবে জাপানের ভিসা। তো বন্ধুরা, ভিডিওটি A to Z সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না রে ভাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
ওকে, সর্বপ্রথম আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে ফেলে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন? শুধু জাস্ট গুগলে যে চার্জ দেবেন Japan visa application form, then already কিন্তু চলে আসছে। তো দেওয়ার পরে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে এই জায়গায় ক্লিক করবেন। এই যে প্রথম যেটা আছে না, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু এই ধরনের একটা পিডিএফ চলে আসবে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা পিডিএফ আকারে চলে আসবে। তো আসার পরে সেন্টারে যে দাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা টাচ করবেন না, ঠিক আছে? টোটালি কোনো টাচ করবেন না। সো তো আপনারা এই জায়গাতে একটা ছবি দিবেন, ছবিটা হবে আপনাদের হচ্ছে 45 mm by 35 mm size হবে। তো এই সাইজে একটা ফটো অ্যাটাচ করে দেবেন। তারপরে আপনাদের ফার্স্ট নেম এ জায়গা হবে, তারপরে লাস্ট নেম, তারপরে যদি আপনি অন্য কোনো নেম থেকে থাকে তাহলে এটা দিতে পারেন, আদারওয়াইজ এ জায়গা দরকার নাই। তারপরে আপনি ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিবেন এবং প্লেস অফ বার্থ হচ্ছে আপনার কোন দেশে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা দেবেন, বাংলাদেশ। তো এন হলে মেয়ে হলে ফিমেল দিবেন, ছেলে হলে মেল দিবেন, ঠিক আছে। তারপরে আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে ম্যারিড দেবেন। Nationality of citizen Bangladesh. তারপর এই জায়গা আপনি বাংলাদেশ এই জায়গা ক্লিক করলে কিন্তু আপনি কোন দেশে জন্ম সব কিছু চলে আসবে কিন্তু এই যে। তো আদার ন্যাশনালিটি থাকলে আপনি অন্য দেশে যখন সিটিজেন থাকেন দিতে পারেন। তারপর আইডি নং, আপনার গভর্নমেন্ট যে আইডি কার্ডটা আছে আইডি কার্ডের নাম্বারটা দিতে পারবেন এই জায়গায়। আর পাসপোর্টটা হচ্ছে অফিসিয়াল, অর্ডিনারি, আদার্স। আমাদের বেশিরভাগ সবাই যারা প্রবাসী সবাইদেরই অর্ডিনারি পাসপোর্ট কম্পালসারি। তো আপনি অর্ডিনারি করবেন আর আপনাদের পাসপোর্ট নাম্বারটি দেবেন, ঠিক আছে। প্লেস অফ ইস্যু, আপনি কোন দেশ কোন জেলা থেকে করছেন ওই জেলার নামটা দিয়ে দেবেন। তারপর ঢাকা থেকে ঢাকা, কুমিল্লা হলে কুমিল্লা, ময়মনসিংহ হলে ময়মনসিংহ, মুন্সিগঞ্জ হলে মুন্সিগঞ্জ, টাঙ্গাইল হলে টাঙ্গাইল দিবেন। Okay, date of issue, date of issue আপনি কয় তারিখ ইস্যু করছেন পাসপোর্টে ওই তারিখ ডেট দেবেন, date, month, year. Date of expire date, কত তারিখ আপনি পাসপোর্টের ডেটটা হয়, ডেট এক্সপায়ার ডেট, সেই ডেটটা দিয়ে দিবেন। সম্পূর্ণ পাসপোর্টে আছে আপনার ইস্যুইং অথরিটি, ওইটা পাসপোর্ট আছে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, আপনি শিক্ষা যোগ্যতা বা এ ধরনের সার্টিফিকেট আছে কিনা দরকার নাই, আপনি NA দিয়ে দেবেন, NA। তারপরে passport of visit Japan status resident, আপনি কোন জায়গায় ভিজিট করবেন ওইটার জায়গাটার নেম উল্লেখ করে দেবেন এবং কতদিন থেকে কতদিনে আপনারা ভ্রমণ করবেন যাবেন সেটা উল্লেখ করে দিবেন। কয় তারিখ জাপানে ঢুকবেন এবং কোন এয়ারলাইন্সটা ইউজ করবেন ওই এয়ারলাইন্সের নাম্বারটা দেবেন। যে এয়ারলাইন্সটা আপনারা বুকিং দেবেন না, আমাদের আগে বুকিং দিতে হবে, রিজার্ভেশন, ওই রিজার্ভেশন যে এয়ারলাইন্সের টিকিটটা এটা দিয়ে দিতে হবে, আপ ডাউন যে টিকিট কাটবেন। তারপরে আপনার নাম দিবেন, টেলিফোন নাম্বার, তারপরে আপনার অ্যাড্রেস।
তারপরে জাপান আপনি কোন জায়গায় স্টে করবেন সেই জায়গার নাম দিবেন। আর যদি আপনি এন কারেন্ট রেসিডেন্ট যদি থাকে, কেউ যদি আপনার থাকে তাহলে দিবেন। তো আশা করি বেশিরভাগ নাই, এগুলো দেওয়ার দরকার নাই। তারপরে আছে আপনার কারেন্ট প্রফেশনাল বা অকুপেশন অ্যান্ড পজিশন, আপনি কোন পজিশনে কোন কোম্পানিতে আছেন এটা সে দিয়ে দিবেন। আপনি যদি সিঙ্গাপুর থাকেন, সিঙ্গাপুরের কি পজিশন আছেন, সুপারভাইজার আছেন না সেফটি কোঅর্ডিনেটর আছেন না সেফটি সুপারভাইজার আছেন না ওয়ার্কার আছেন, দিয়ে দিবেন। কোম্পানির নাম দিবেন, কোম্পানির টেলিফোন নাম্বার, কোম্পানির অ্যাড্রেস। এটা partner of profession occupation for of parent, যদি আপনি বাচ্চার নিয়ে যান তাহলে ওই বাচ্চার বাপের নাম এই জায়গা দিবেন, বাচ্চার নাম দিবেন, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস। এগুলো দরকার নাই। আপনারা যাবেন ঘুরতে, বাচ্চা বাচ্চা নিয়ে তো যাবেন না। আর যদি যান তাহলে আপনারা এগুলো আপনারা ইউজ করতে পারেন, আদারওয়াইজ ইউজ করার দরকার নাই। তো ইনভাইটার ইন জাপান, কেউ যদি আপনাকে দাওয়াত দেওয়া থাকে তাহলে আপনি তাহার নাম দিতে পারেন, আদারওয়াইজ দরকার নাই। তারপরে ধরেন রিলেটিভশিপ অ্যাপ্লিক্যান্ট, যদি আপনার আত্মীয় স্বজন থাকে তাহলে দিতে পারেন তাদের অ্যাড্রেস। এখন এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনারা পরে নেবেন। Let's been convicted of a crime or offence in any country, কোন দেশে আপনি কোনো চুরিদারি করছেন না, এগুলা। আচ্ছা, তা এগুলো দরকার না সম্পূর্ণ, এগুলো ইয়েস একটাও দিবেন না। ইয়েস যদি একটা দেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। সো জাস্ট নো নো দিয়ে দিবেন, সম্পূর্ণ নো দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি এমন কিছু পূরণ করেন কারণে সব লিখে দিতে পারবেন। তো এগুলো লেখালেখির দরকার নাই, জাস্ট আপনারা করসে দিয়ে নিচের দিকে কলিং করে যায় ডেট অফ অ্যাপ্লিকেশন, যে কয় তারিখ আপনি অ্যাপ্লিকেশনটা করছেন ওই ডেটটা দিবেন এবং সিগনেচার দিয়ে দেবেন এই জায়গায়। শেষ, আপনার ফর্ম কমপ্লিট। এখন আপনার যে কাগজগুলো জমাতে সংগ্রহ করতে হবে সে কাগজগুলো হলো এগুলা, অ্যাপ্লিকেশন ফর্ম কমপ্লিট। তারপর আপনার লাগতেছে ভ্যালিড পাসপোর্ট অ্যান্ড ফটোকপি। তো ভ্যালিড পাসপোর্ট অ্যান্ড ফটোকপি রাখবেন। আপনার যে পাসপোর্টটা মেয়াদ আছে, উপযুক্ত সময় আছে, ওই পাসপোর্টটা দিয়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে আপনি পুরান পাসপোর্ট, পুরান পাসপোর্টটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি অন্য দেশে ভিজিট থাকেন তাহলে কিন্তু পুরান পাসপোর্টটি সাথে রাখবেন, তাহলে আপনার ভিসা পাওয়াটার জন্য প্লাস পয়েন্ট, প্লাস ফটোকপি রাখবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে দুই কপি ছবি, দুই কপি ছবি সাইজ হবে 35 বাই 45 মন যে থাকে। আর 5 নাম্বার হচ্ছে 5 নম্বর হচ্ছে এয়ারলাইন্স বুকিং কপি। আপনি এয়ারলাইন্সের রিজার্ভেশন যে বুকিং করবেন ওইটার কপি, কালার কপি রাখবেন, হ্যাঁ, সাদা কালো না। তারপরে হোটেল বুকিং আপনারা এটারও একটা কালার কপি রাখবেন। তারপরে হচ্ছে যদি ট্যাক্স দিয়ে থাকেন, ট্যাক্স দিয়ে থাকলে ওই ট্যাক্সের রিসিপ্ট রাখবেন। 3 বছরের মধ্যে যদি একদিনও দেওয়া থাকেন তাহলে আপনি ওই কপিটা রাখবেন। আপনি সিঙ্গাপুর দেখেন, আপনি বিভিন্ন দেশে দেখা গেছে $20,000 উপরে কিন্তু আপনার যদি বাৎসরিক ইনকাম হয় তাহলে কিন্তু অটোমেটিক ট্যাক্স চলে আসে, ওই ট্যাক্সের কপিটা রাখবেন। ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের, আপনার ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের পিছনে যে 6 মাস, ওই 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট রাখবেন। ভিজিট শিডিউল হলো ইটিনারি একটা আপনার প্ল্যানিং যে পেপারটা, ওই দেশে কোন হোটেলে থাকবেন, কতদিন এবং কোন জায়গায় যাইবেন, খাইবেন, লইবেন, সম্পূর্ণ বিস্তারিত ওই জায়গা এটাতে তুলে ধরবেন। এবং আপনার লাগবে একটা company NOC letter, NOC letter very important. আর কাভার লেটার, কাভার লেটার এটা থাকলে কাভার লেটারও লাগে না, ঠিক আছে। তো আপনি কাভার লেটার দিতে পারেন, সমস্যা নেই অতিরিক্তভাবে। তারপরে আপনার হচ্ছে 12 নম্বর হচ্ছে, আমি এটা লিখতে ভুলে গেছি, পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে, আপনি যে দেশে থাকেন ওই দেশের, ঠিক আছে, 12 নম্বরে। আর 13 নম্বর হচ্ছে আপনার তো অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুকিং নিতে হবে। আপনি অ্যাপয়েন্টমেন্ট বুকিং আগে নিতে পারেন, কিন্তু আপনার টিকিটের ডেটটা আগে দেখবেন, যেই তারিখে যাইবেন ওই তারিখে ডেটটা আছে কিনা, হ্যাঁ। এবং হোটেল বুকিং, এয়ারলাইন্স দুটোটাই মানে সেম রাখবেনই, ঠিক আছে। ওই ডেটগুলো কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে। তো এগুলো কমপ্লিট করার পর অ্যাপয়েন্টমেন্ট বুকিং দিয়ে আপনারা আপনাদের কাগজপত্র সব কিছু নিয়ে আপনারা চলে যাবেন বিএসএফ গ্লোবাল অফিসে। ধরি ইনশাল্লাহ আপনাদের ভিসা কার্যকর হবে। তো জাপানের ভিসা অতি সহজে দিয়ে থাকে, কোনো চিন্তার কারণ নাই। আর আপনারা জানতে পারে, ঠিক আছে ভাই, হেলাল ভাই, ভিসা করতে কত টাকা লাগতে পারে? ভিসা করতে বেশি একটা টাকা লাগে না। আমি সিঙ্গাপুরটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে সিঙ্গাপুর থেকে যদি আপনারা করেন তাহলে আপনার দেখা গেছে আদার কান্ট্রি যেটা, এটা হচ্ছে আপনার $29 এবং $29 $37 ভিতরে থাকবো, $30 নিচে। ইন্ডিয়াদের জন্য কম আছে, ইন্ডিয়াদের জন্য $8, ঠিক আছে। আবার অন্য অন্য ইয়া হইলো দেখা গেছে $58 আছে। ভিসা ফির জন্য চিন্তার কোনো কারণ নেই। তো এই ভিসা ফি চিন্তা করে লাভ নাই যখন যাইবেন, ঠিক আছে। তো এ ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।